একক আধিপত্যে ইতি টানতে এগোচ্ছে জাতীয় সনদ। প্রধানমন্ত্রীর মেয়াদ সীমা ও সংসদ সদস্যদের স্বাধীনতার পথে ঐক্যমত। জাতীয় রাজনীতিতে দীর্ঘদিনের বিতর্কিত কিছু ইস্যুতে এবার সামনে এলো উল্লেখযোগ্য ঐক্যমত। জাতীয় ঐক্যমত কমিশনের নেতৃত্বে চলমান দ্বিতীয় পর্বের আলোচনায় রাজনৈতিক দলগুলো অন্তত ১২টি মৌলিক সংস্কার প্রস্তাবে একমত হয়েছে। এর মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ প্রস্তাব, এক ব্যক্তি প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ ১০ বছর থাকতে পারবেন এবং সংসদ সদস্যরা নির্দিষ্ট কিছু ক্ষেত্রে দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে স্বাধীনভাবে ভোট দিতে পারবেন। সংসদীয় স্থায়ী কমিটির সভাপতিত্ব, নির্বাচনী সীমানা নির্ধারণ, হাইকোর্টের বিকেন্দ্রীকরণ, প্রধান বিচারপতি ও নির্বাচন কমিশন নিয়োগ প্রক্রিয়া নিয়েও গঠনমূলক ঐক্যমত গড়ে উঠেছে। কিন্তু এখানেই শেষ নয়, গুরুত্বপূর্ণ আরও ৮টি সংস্কার ইস্যুতে এখনও মতপার্থক্য রয়ে গেছে। বিশেষ করে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন, সংবিধানের মূলনীতি, তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা ও রাষ্ট্রপতির ক্ষমতা সংক্রান্ত প্রস্তাবগুলো ঘিরে চলছে জটিল আলোচনা। এসব বিষয়ে ঐক্যমত না হলে জাতীয় সনদের পূর্ণতা পাবে না, আর জাতীয় নির্বাচনের কাঠামো অনিশ্চয়তার মুখে পড়বে। বিএনপি ইতিমধ্যে কিছু প্রস্তাবের বিপক্ষে নোট অব ডিসেন্ট দিয়েছে এবং এক দফায় বৈঠক থেকে ওয়াক আউটও করে। ২০২৫ সালের জুলাই জাতীয় সনদ খসড়া অনুযায়ী ঐক্যমত হওয়া সংস্কারগুলো আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারকে ২ বছরের মধ্যে বাস্তবায়ন করতে হবে। যদিও সনদটি বাধ্যতামূলক হবে কিনা তা নিয়েও উঠেছে প্রশ্ন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ২০২৪ সালের গণ আন্দোলনের চেতনাকে আইন ও সংবিধানে প্রতিফলিত করতেই এই সংস্কার উদ্যোগ। তবে দলগুলোর আন্তরিকতা এবং দায়বদ্ধতার অভাব হলে অতীতের মতোই এটি পরিণত হতে পারে আরেকটি ব্যর্থ অঙ্গীকারে। এখন প্রশ্ন হলো, সত্যিই কি এই সংস্কারগুলো রাজনৈতিক সংস্কৃতির টেকসই রূপান্তর ঘটাতে পারবে, নাকি এগুলো কেবল নির্বাচন কেন্দ্রিক কৌশল হিসাবেই রয়ে যাবে?